আজব এক ঝর্ণা দেখতে পারবেন। দেখতে পারবেন অনেক ধরনের সুন্দর সুন্দর মাছ, নাম জানা অজানা। দেখতে পাচ্ছেন কাটার মতো মাছ, কুমিরের মতো মাছ, আরো অনেক প্রকার মাছ আপনারা এখানে গেলে দেখতে পারবেন। Radiant fish world. Hi viewers, আসসালামু আলাইকুম। আমি জাকির ফ্রম vlog আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে যাচ্ছি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড, যেটা কক্সবাজারে অবস্থিত। কিভাবে যাবেন, কত টাকা টিকিট, ভিতরে কি কি আছে, A to Z সম্পূর্ণ দেখার জন্য পুরো ভিডিওটা আমার সাথেই থাকুন আর দেখতে থাকুন। বাংলাদেশ নিয়ে এসেছে প্রথম আন্তর্জাতিক মানের ফিশ একুরিয়াম দেখার সুযোগ। পর্যটক নগরী কক্সবাজার শহরে ঝাউতলায় বিনোদনের নতুন সংযোগ এই ফিশ মিউজিয়াম। একুরিয়াম কমপ্লেক্সে আছে সাগর ও মিঠা প্রাণীর প্রায় 100 প্রজাতির মাছ। বিরল প্রজাতির মাছ সহ এখানে আছে হাঙ্গর, পিরানহা, শাপলা পাতা, পানপাতা, কাছিম, কাঁকড়া, সামুদ্রিক শেল, সাগর কুচিয়া, বোল, জেলিফিশ, চেওড়া, পাঙ্গাস, আউশ সহ আরো অনেক মাছ ও জলজ প্রাণী। ফুটিয়ে তোলা হয়েছে পুকুর ও সাগরের তলদেশে বৈচিত্র্যময় পরিবেশ। প্রায় 1 ঘন্টা সময় লাগে এই মেরিন ফিশ একুরিয়াম পুরোটা ঘুরে দেখতে। একুরিয়াম ঢুকলে মনে হবে আপনি সাগরের তলদেশে আছেন, আর আপনার চারপাশে খেলা করছে বর্ণিল প্রজাতির নানা মাছ ও সামুদ্রিক প্রাণী। দেখতে পাচ্ছেন 20 টাকার বিনিময়ে আপনি চাইলে এই মাছগুলোকে ফিটার দিয়ে ছোট মাছ খাওয়াতে পারবেন। সত্যি কথা বলতে কি অসাধারণ ছিল। অনেকগুলো টিপস আমি আপনাদেরকে শেষে দিব, তো পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, তাহলে সবকিছু পাবেন। আর প্রতিটা মাছের নাম, বাংলা নাম, ইংলিশ, A to Z সম্পূর্ণ তথ্য দেওয়ার পর আমি আপনাদের মাছটা দেখিয়েছি। যারা চান সম্পূর্ণ দেখতে পারেন। তো খুব সুন্দর সাজানো গোছানো ছিল। আর টিকিটে কিভাবে ছাড় পাবেন সেই তথ্য আমি আপনাদেরকে দিয়ে দেব, সাথেই থাকুন। এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা মাছের নাম A to Z সম্পূর্ণ সহ দেখানোর পর আমি মাছটা আপনাদেরকে দেখিয়েছি।
কক্সবাজার সমুদ্র সৈকত বেড়াতে গেলে সমুদ্র তলদেশে এই প্রাণী জগতের মেলা চোখের সামনে দেখার সুযোগ হাতছাড়া করা উচিত হবে না। এছাড়াও 100 কোটি টাকা ব্যয় নির্মিত রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে আছে 3D 9D movie দেখার সুযোগ, শিশুদের খেলার জায়গা, ছবি তোলার আকর্ষণীয় ডিজাইন, কালার ল্যাব মার্কেট করার জন্য সব। কিভাবে যাবেন? এই ফিশ একুরিয়াম দেখতে আপনাকে যেতে হবে কক্সবাজার। তাই দেশের যে প্রান্তেই থাকুন প্রথমে চলে আসুন কক্সবাজার। কক্সবাজার দর্শনীয় স্থান ঘুরে দেখার পাশাপাশি হাতে কয়েক ঘন্টা সময় নিয়ে চলে যেতে পারেন এই জ্বলন্ত জগতে। কক্সবাজার যেখানে থাকে সেখানে থেকেই অনায়াসে সিএনজি, ইজি বাইক, অটোরিকশা দিয়ে যেতে পারবেন। আর এখানে একটা টিপস হলো, আপনার অটো বাইক বা আপনার যেখানেই যান অনেক টাকা তারা চাইবে, যে 1000, 500, 800। আসলে কক্সবাজার সবচেয়ে বাটপার সেটার অভাব নেই, প্রতিটা জায়গায় আপনি মার্কেটিং যদি করেন তাহলে যেতে পারবেন। তো আমরা মাত্র তিনজনে একটি অটো দিয়ে এসেছিলাম মাত্র 50 টাকায়, 16 টাকা প্লাস পড়েছে জনপ্রতি। তো আপনারা সর্বোচ্চ 20 টাকা নেবে, এর বেশি কখনোই নেবে না। আমরা লাবণী পয়েন্ট থেকে এসেছিলাম। আর যদি কলাতলিয়া থেকে আসেন সর্বোচ্চ 30 টাকা, এর উপরে নেবে না। তো আপনারা অবশ্যই এই দামাদামি করে ঢুকবেন, তাহলে আপনারা জিততে পারবেন। আর এই ফিশ ওয়ার্ল্ডে প্রবেশ টিকিট মূল্য জনপ্রতি 300 টাকা। আর আপনারা যদি যেই ইয়াতে থাকেন হোটেলে, সেই হোটেল থেকে আপনারা ডিসকাউন্টও পাবেন 200 টাকা। আবার আপনারা চাইলে 250 টাকার মধ্যেও যেতে পারেন। আর যদি অনলাইনে কাটেন তাহলে 250 টাকা। আর যদি চান যে আপনারা হোটেল থেকে নেবেন তাহলে অনেক সময় ওদের ছাড় দেয়, 200 টাকা আপনারা যেতে পারবেন। এভাবে আপনারা যেতে পারেন। এছাড়া অনলাইনে বুকিং বললাম 50 টাকা ছাড়। আর 3 ফুট 6 ইঞ্চির নিচে বাচ্চাদের প্রবেশ সম্পূর্ণ ফ্রি। আর মাঝে মধ্যে 5 থেকে 10% ডিসকাউন্ট থাকে। সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আপনারা এখানে গিয়ে ঘুরে আসতে পারবেন। তো 200-250-র মধ্যে আপনারা টিকিট পেয়ে যাবেন, শুধুই 300 টাকা দিয়ে আপনারা টিকিট কাটবেন না। আমরা যে হোটেলে ছিলাম, আপনারা যারা আমার নিয়মিত ব্লগ দেখেন, 99 হোটেলে ছিলাম, 99 গেস্ট হাউসে, একদম কলাতলি মোড়ে সাগরের পার। সেখান থেকে আমরা টিকিট নিয়েছিলাম মাত্র 250 টাকা।
তো আমরা এখন দ্বিতীয় তলায় অবস্থান করতেছি, আপনারা দেখতেছেন এখানে অনেক রকম মাছ, শামুক, আরো অনেক কিছু আছে। আসলে জায়গাটা বিশাল বড়, বললামই অনেক সময় লাগে ঘুরতে, প্রায় 1 ঘন্টারও বেশি সময় লেগে যায়। নিচতলা আমরা পুরোটা ঘুরে আসলাম, এখন আমরা দোতলায় অবস্থান করতেছি। দেখতে পাচ্ছেন কুমিরের মতো মাছ, অনেক রকম মাছ, 100 প্লাস মাছ। অনেকগুলোতে তো মাছ নেই বা মারা গেছে, আর অনেকগুলোতেই আছে, তারপরও প্রচুর মাছ আর মাছ। এখানে আসলে আপনি অনেক বিরল বিরল মাছ দেখতে পারবেন যা আপনি আগে কখনো দেখেননি। আগে দেখতাম সিঙ্গাপুর, আরো ভালো ভালো যে জায়গাগুলো আছে সেখানে গেলে এই একুরিয়ামগুলো দেখা যেত। এখন বাংলাদেশের কক্সবাজারের বুকেই এগুলো আপনারা দেখতে পারবেন গিয়ে। তো অবশ্যই যারা যাবেন কেউ মিস করবেন না, সবাই গেলে দেখে আসবেন। 4 পাওলা মাছ দেখতে পাচ্ছেন আপনারা। তো যেদিকে তাকাই শুধু মাছ আর মাছ দেখতে পাচ্ছেন। এক এক একুরিয়ামে এক এক রকম মাছ। তো আপনারা এখানে আসলে সুন্দর একটি দোতলায় যখন আসবেন তখন আপনারা এখানে থেরাপি নিতে পারবেন, পায়ের থেরাপি। 100 টাকার বিনিময়ে 10 মিনিট পার পারসন এই জায়গায় বসে পায়ে যদি পানিতে দেন, ছোট ছোট মাছগুলো পায়ের যে মরা চামড়াগুলো খেয়ে ফেলবে। আর অনেক উপকার আছে, যে আমি লেখাগুলোর ছবি দিয়েছি ওইগুলো আপনারা পড়ে দেখবেন। তো চাইলে আপনারা দোতলায় গিয়ে এই থেরাপিটা নিতে পারেন, এটা আলাদা 100 টাকা পে করতে হবে। তো এখানে অনেক রকম মাছ আছে দেখতে পাচ্ছেন, কাঁটাওয়ালা, শুধু কাঁটাগুলো দেখা যাচ্ছে এই মাছে।
এরকম প্রচুর মাছ। আর আশেপাশের এসি লাগানো, ফ্যান লাগানো ভালোই, খারাপ না। এখানে অনেক রকমের বাচ্চাদের ছবি আঁকা এখানে টাঙিয়ে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন জেলিফিশ। ফার্স্ট টাইম আমি সরাসরি জেলিফিশ দেখলাম। আগে ইউটিউবে দেখেছি, মোবাইলে দেখেছি, টিভিতে দেখেছি, এখন ফার্স্ট টাইম সরাসরি আসলে অনেক মাঝে দেখলাম। আর এখানেই 3D movie দেখতে পারবেন। আর এখানে ভিডিও করা নিষেধ। তো আমরা তৃতীয় তলায় চলে গেলাম। তৃতীয় তলায় এখানে অনেক রকম বাচ্চাদের খেলার সামগ্রী আছে, বড়দেরও আছে, আচার আছে। তারপর আপনার শরীর চেয়ারে বসে আপনি শরীর থেরাপি এখানে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মূল্যবান মন্তব্য জানাতে পারবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।